যে কোনো জিনিসের যেমন আগের থেকে সতর্কতা প্রয়োজন, রোগের ক্ষেত্রেও সেরকম সেম। যেমন কোনো রোগ হলে আপনি তারপরে যে চিকিৎসা আরম্ভ করবেন সেটা যেমন ঠিক, কিন্তু আপনি যদি সতর্ক হয়ে যান, আপনি যদি পরীক্ষা নিরীক্ষাগুলো করে থাকেন, সে পরীক্ষা নিরীক্ষা ধরে যদি আপনি চিকিৎসা আরম্ভ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকাংশে বেটার থাকবেন। আরেকটা জিনিস বলা যেতে পারে যে আপনাকে যে কোনো ব্যাপারে আগের থেকে স্বাস্থ্য ব্যাপারে সচেতন হয়ে যে যে জিনিস পরীক্ষা নিরীক্ষা দরকার, সেগুলো যেমন প্রয়োজন, সেগুলো অবশ্যই করাবেন। স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে যেমন রেগুলার কোর্সে আপনার প্রেশার মাপা, ব্লাড সুগার মাপা, হিমোগ্লোবিন মাপা, বয়স হলে ইসিজি করা এবং প্রয়োজনে আরও বয়সের সাথে প্রস্টেটের ব্যাপার দেখা, মেয়েদের ক্ষেত্রে যদি শরীর খারাপ অনিয়ন্ত্রিত হয় সেক্ষেত্রে প্যাপ স্মিয়ার দেখা, ইউএসজি করা ইত্যাদি। কারণ আপনি সতর্ক হওয়ার একটা সুযোগ পাচ্ছেন। আপনি যদি সতর্ক হয়ে যান এবং তার চিকিৎসা যদি আগের থেকে আরম্ভ করেন, সেক্ষেত্রে আপনার রোগ ধরা পড়ার পরে যেটা আপনি চিকিৎসা করবেন তার থেকে বেটার রেজাল্ট পাবেন। That means prevention is better than cure. কাজেই সতর্কতা একটা বিরাট জরুরি ব্যাপার। আরেকটা ব্যাপার বলা যেতে পারে যে আপনি সতর্ক যেমন হবেন, খাদ্যাভ্যাস আপনাকে পরিবর্তন করতে হবে। সময়ে খাওয়া দাওয়া করা, অতিরিক্ত রিচ খাওয়া দাওয়া বা ডিবচারি লাইফ থেকে আপনাকে সরে আসতে হবে। আপনি যে পরিশ্রমটা করছেন সেটাও যেন মডারেট হয়, আপনার শরীরের তুলনায় পরিশ্রম যেন বেশি না হয়। আরেকটা ব্যাপার আপনাকে দেখতে হবে, মানসিক শান্তি। সেটার জন্য সকাল বিকাল নিজের কিছু রিক্রিয়েশন থাকা, গান শোনা, গল্প করা, বাড়িতে বাচ্চা থাকলে তাদের সাথে সময় কাটানো। আরেকটা ব্যাপার বলা যেতে পারে যে নিজের রিক্রিয়েশনের জন্যে ক্লাব বা কোনো সংস্থায় যেয়ে ফিলান্থ্রপিক অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হয়ে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা। আরেকটা ব্যাপার আপনি যদি করতে পারেন খুব ভালো হয়, মেডিটেশন। That means মনঃসংযোগ বাড়ালে সেটা কিন্তু সর্বাপেক্ষা শ্রেয়। কাজেই আমরা বলতে পারি যে যে কোনো ব্যাপারে আমরা যদি সতর্ক হয়, আগের থেকে সচেতন হয়, বড় কোনো ব্যাপারের থেকে আমরা রেহাই পাবো।